আমরা কোন চকলেটটা পিক করছি একটা চকলেট বক্স থেকে সেটা যেমন আগে থেকে আমরা কখনোই জানতে পারি না ঠিক হবে লাইফ আমাদের কোথায় নিয়ে ছেড়ে দেয় লাইফের কাছ থেকে আমরা আসলে কি পাবো এটা আগে থেকে কখনো বলা সম্ভব না এই যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আজকে এটা আমার পরম সৌভাগ্য আমি শুক্রিয়া আদায় করি আমার এখানে দাঁড়িয়ে কথা বলার কথা ছিল না যে ছেলেটার ইউনিভার্সিটিতে সবচেয়ে কম সিজিপিএ নিয়ে পাশ করছে সেই ছেলেটা

অন্য জনের স্বপ্নের সাথে মেলে না তখন তারা খুব অনায়াসে বলতে শুরু করে তুমি কাজটা করতে পারবে না তাদের কথা না শুনে তোমার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করো পরিশ্রম করো তোমার সেই স্বপ্নটা ছুতে হবে গেট বিজি লিভিং অর গেট খুব শক্তিশালী একটা কথা কোন মুভি থেকে নেওয়া বলেন তো দ্য শর্স অ্যান্ড ডিডেমশন দেখছেন মুভিটা দেখছেন কারা কারা হাত তোলেন দেখেন না কারা বলে শিক্ষা হয়ে গেছে দেখছেন কারা কারা হাত তোলেন শ্মশান যারা দেখেন নাই দেখে ফেলবেন এটা হচ্ছে ইন্টারনেট মুভি ডাটাবেজ এর রেটিং এ অনেক দিন ধরে বিশ্বের সবচেয়ে ভালো মুভি এই মুভিতে বল একটা কথা আছে গেট বিজি লিভিং অর গেট ভিজি ডাইন অর্থাৎ যতক্ষণ আপনি জেগে আছেন যতক্ষণ আপনি বেঁচে আছেন ততক্ষণ কাজ করে যান অথবা জাস্ট ঘুমিয়ে থাকেন পৃথিবীতে যারা মাঝে থাকে না মিডিয়ার যারা ওদের তেমন কোন জায়গা নাই আপনাকে প্রচন্ড পরিশ্রম করতে হবে যতক্ষণ জেগে আছেন ততক্ষণ পরিশ্রম করে যান আপনার স্বপ্ন পুরো পরিশ্রম করে যান অথবা মৃত্যু বরণ করেন এই বাইরে অপশন আমার দেখা সব জায়গায় ভালো স্ট্যান্ড মুভি ওখানে বলছেন ধরেন আমি আপনাকে বললাম ওই পাখিটাকে শুট করেন আপনি আমার সাথে কথা বলতেছেন আচ্ছা ওই পাখিটার রং সবুজ নাকি নেই পাখিটার এটা নিচে একটা কালো শেড আছে না কথা বলতেছেন পাখিটা ফোর যখন আমাকে শুট করতে হবে তখন শুট করতে হবে কথা বলে সময় নষ্ট করা যাবে না যখন কোন একটা কাজ শুরু করতে হবে তখন আমরা বেশিরভাগ করি কি একটা কাজ শুরু করে এক সপ্তাহ ধরে কাজটা শুরু করতেছি এক সপ্তাহ ধরে যেটাকে আমরা বলি প্রোকাস্টিনেশন যেরকম সূত্রতা সূত্রিতা না সূত্রতা হ্যাঁ তো এই কাজটা করা যাবে না যখন কোন একটা কাজ করতে হবে সেটা করে ফেলতে হবে যদি আমরা কথা বলি কিংবা অন্য কাজে সময় নষ্ট করি অন্য ভাবনায় সময় নষ্ট করি তাহলে আমরা আমাদের লক্ষ্য থেকে সরে যেতে পারি